এই একটা খবর দেখে আমি কিন্তু খুবই মনক্ষুণ্ণ মনক্ষুণ্ণ হলাম, মানে খুবই মর্মযাতনা নিয়ে এই ভিডিওটার অবতারণা করতে যাচ্ছি। খবরটা কি যে খুলনায় ব্যবসা প্রতিষ্ঠানে ভাঙচুর লুটপাটের ঘটনায় আটক একত্রিশ। চিন্তা করে দেখেন, খবর দিতে গিয়ে একটু গোপন করছে। কেন গোপন করছে জানেন? যাতে করে জিনিসটাকে একটু সহনশীল করা যায়। একটু পরে আমি ব্যাখ্যা দিচ্ছি যে কেন গোপন করছে। এখানে ব্যবসা প্রতিষ্ঠান কিন্তু আর কিছুই না, ওই যে ইসরায়েল পণ্য বয়কট বা ইসরায়েল বয়কট আন্দোলন করতে গিয়ে এই যে তৌহিদী জনতা বাংলাদেশে, ওই যে খুলনা শহরে, সেখানে কি করেছে, কেএফসি আছে, খাবারের যে কেএফসি আছে দোকান, ওখানে গিয়ে তারা ঢুকে, তৌহিদী জনতা ঢুকে খালি ভাঙচুরি করে নেই, সেখানে খাদ্য টাদ্য যেগুলো আছে সেগুলো নিয়ে নিয়ে গেছে, খেয়েছে। অনেকে মনে করেন যে কেএফসির খাবার তো বেশ দাম, তাই না? বাংলাদেশের প্রেক্ষিতে বেশ দাম, ধরেন আমেরিকা, কানাডা এ সমস্ত দেশের প্রেক্ষিতে খুব দাম না, বাট বাংলাদেশের প্রেক্ষিতে তো দাম। কেএফসি, কেন্টাকি ফ্রায়েড চিকেন, মানে মুরগি ভাজি আর কি। তো যাই হোক, তৌহিদী জনতা সেখানে গেছে, অনেকেই তো মনে করেন যে আগে কোনো দিন কিনে খাইতে পারে নাই, তো ওই দিন পেয়ে গেছে আর কি, নিয়ে খেয়েছে, ভালো। আর একটা কী কাজ করছিল, ওই যে বাটা, বাটার যে দোকান আছে, ওই দোকানে গিয়ে তারা কিসের ভাঙচুর, আসলে গেছিল লুটপাট করতে। তো অনেকে, আমি জানি না যে তারা তাদের পায়ের জুতা টুতা ঠিক মতো পেয়েছে কিনা, কিন্তু অনেক জোড়া জুতা কিন্তু তারা নিয়ে ভেঙে গেছে। পরবর্তীতে যে খবর হচ্ছে কি, সিসিটিভি ফুটেজ দেখে পরে এই খুলনার এই পুলিশ একত্রিশ জনকে তারা গ্রেপ্তার করছে, বুঝছেন তো? এইটা কেমন কথা? তৌহিদী জনতা বাংলাদেশে এখন তো সবাই তৌহিদী জনতার অংশ, তাই না? যারা নাকি বাংলাদেশে ইসলামী শাসন কায়েম করতে চায়, যারা পাঁচ আগস্ট গণঅভ্যুত্থান ঘটিয়েছিল বাংলাদেশে একটা ইসলামী খালিফেত প্রতিষ্ঠা কল্পে, তো এই তৌহিদী জনতা এখন এই যে এই গাজায় গাজায় হামাসের ওপরে ইসরায়েল যে বোমা টোমা মারছে, তাতে অনেক মানুষজন মারা যাচ্ছে না অনেক। তো এই জন্য এদেরকে বয়কট করার জন্য বাংলাদেশের তৌহিদী জনতা ইসলামী যে ইসলামী যে আদর্শ তার সাথে ঐক্য ঐক্য বোধ করে তারা কিন্তু এই কাজ করছিল। এটা তো তৌহিদী জনতার একটা ইমানি দায়িত্ব ছিল, তাই না? অনেকে হয়তো বলতে পারে যে বাটা বা কেএফসি এইগুলো কি ইসরায়েলি কোম্পানি নাকি? এগুলো তো আমেরিকান কোম্পানি। আর বাটা এটা তো একটা চেক রিপাবলিক প্রজাতন্ত্রের এক লোক তৈরি করছিল, এর এখন হেড অফিস হলো হেড অফিস হলো সুইজারল্যান্ডে, এবং এদের উৎপাদন শুধুমাত্র মুসলিম তিনটা দেশে হয়, বাংলাদেশ, পাকিস্তান এবং ইন্দোনেশিয়া, এবং এখানে মুসলমানরাই কাজ করে। তো এইটা তো কোনো ইসরায়েলি কোম্পানি না, কিন্তু কথা সেটা না, কথা হচ্ছে তৌহিদী জনতা এত জানার ধার ধারে না তো, তারা বলছে এটা ইসরায়েলি কোম্পানি তো ইসরায়েলি কোম্পানি। তৌহিদী জনতার সাথে এত যুক্তিতর্ক করে কোনো লাভ নাই, যেহেতু এটা বিদেশি কোম্পানি, অতএব তার মধ্যে নিশ্চয়ই ইহুদিদের কিছু না কিছু তো হাত তো আছেই, অতএব that's enough, এই জন্যই তারা এখানে হামলা চালিয়েছে, তাই না? এখন এই বেরসিক পুলিশ কথা নেই বার্তা নেই একত্রিশ জনকে গ্রেপ্তার করছে। প্রশ্ন হচ্ছে যে এর আগে এই গত আট মাসে বাংলাদেশে বহু জায়গায় কিন্তু এরকম লুটপাট হয়েছে, অনেক ব্যবসা প্রতিষ্ঠানে দোকানপাটে লুটপাট হয়েছে, পুলিশ কোনোদিনও কোথাও গ্রেপ্তার করে নেই। কি করছে নাকি? Not only that, বত্রিশ নম্বর বাড়ি যখন ভাঙ্গা হয়, যে বত্রিশ নম্বরের অস্তিত্ব না থাকলে তো বাংলাদেশ স্বাধীনই হতো না, তো সেখানে আমরা দেখলাম যে তৌহিদী জনতা ভাঙচুর করতে গেছিলো, সেনাবাহিনী পর্যন্ত গেছিলো, আর পুলিশ তো পাশে দাঁড়িয়েছিল, তো কিছুই তো বলেনি, কারো বিরুদ্ধে মামলা টামলা হয়েছে নাকি? তাহলে এখন এই গত আট মাসে কত শত সহস্র বাড়িঘর আক্রমণ করলো, লুটপাট করলো, কোনো কিছুই হলো না, কেউ গ্রেপ্তার হলো না। এখন হঠাৎ করে এই তৌহিদী জনতা এই ইসরায়েলি পণ্য বয়কটের নামে তার আন্দোলন করতে গিয়ে বাটা, কেএফসি ইত্যাদি জায়গায় লুটপাট করলে সাথে সাথে গ্রেপ্তার হলো, মানে মাঝে যাটা কি খুবই ইন্টারেস্টিং ব্যাপার। এবং not only that, এখানে যে পুলিশকে দেখা যাচ্ছে না, এ দেখলাম যে সাক্ষাৎকারে কি বলছে জানেন, আমি যদিও তার ওই রেকর্ডেড ভয়েসটা আমি দিলাম না, কারণ এ সমস্ত দিলে ওই যে কপিরাইট স্ট্রাইক মিস্টেক আসে, এই জন্য এগুলো আমি অ্যাভয়েড করার চেষ্টা করি এখন। তো এই পুলিশ কিন্তু ভয়ানক একটা মানে আপত্তিজনক মন্তব্য করেছে, বলছে যে বা যারাই কাজ করে থাক কেএফসিতে অথবা এই বাটায়, তারা চোর এবং ডাকাত, তারা চোর এবং ডাকাত। কি ভয়ঙ্কর মানে অভিযোগ, কি ভয়ঙ্কর অপবাদ, চিন্তা করে দেখছেন? তৌহিদী জনতা যারা ইমানি জোশে ইসলামের পক্ষে গিয়ে যারা ইসরায়েলি পণ্য বয়কটের নামে এই আন্দোলন করলো, তাদেরকে বলছে চোর আর ডাকাত, আর এই জন্যে তাদেরকে গ্রেপ্তার করছে। বুঝলাম না, হঠাৎ করে এরা চোর আর ডাকাত হয়ে গেল। ও বিদেশি কোম্পানি, এই জন্যে চোর আর ডাকাত হয়ে গেছে, তাই না? আর এই গত আট মাস ধরে যত বাড়িঘর লুটপাট হয়েছে সেগুলো তো ছিল ওই যে আওয়ামী লীগের নেতাদের বাড়িঘর, তাই না? ও ওইগুলো লুটপাট করলে চোর আর ডাকাত হয় না, বুঝছি। ওইগুলো হলো গনিমতের মাল, হুম, ওইগুলো হলো গনিমতের মাল, ওইগুলো লুটপাট করা বৈধ।
ওগুলো লুটপাট করা বৈধ, বাট এই বিদেশি কোম্পানির মালামাল লুটপাট যদি করে ইসরায়েলি পণ্য নাম দিয়ে, তাহলে কিন্তু চোরা ডাকাত হয়ে যাবে। কেন হঠাৎ করে চোরা ডাকাত হয়ে গেছে জানেন? সেটাও কিন্তু আমরা বুঝি। ওই যে পৃথিবীর বিভিন্ন দেশের কোম্পানি আহ্বান করছে না কি জানি বিনিয়োগ সম্মেলন না কি জানি, তো ওরা তো এখন বাংলাদেশে আছে, তাই না? তো ওরা যদি শোনে, যদি শুনবে কি, অলরেডি তো শুনিয়ে গেছে যে বাংলাদেশে তৌহিদী জনতা কি কাম কাজ করছে, তাই না? লুটপাট করছে, লুটপাট করছে বিদেশি কোম্পানির এই সমস্ত ইয়েতে গিয়ে, শোরুমে গিয়ে লুটপাট করছে। তো সবাই বিদেশি কোম্পানিগুলোতে এখন তো চলে যখন আসছে, আবার মানে পত্রপাঠ তো চলে যাইতে পারে না, ওরা মজা নেওয়ার জন্য দুই দিন হয়তো বাংলাদেশে থাকবে, যে মিটিং বা যাই হোক সেখানে হয়তো উপস্থিত হবে, কথাবার্তা বলবে, কিন্তু ওরা তো সিদ্ধান্ত নিয়ে নিয়েছে বাংলাদেশে তারা বিনিয়োগ করবে না। কারণ যে দেশের তৌহিদী জনতা হক না হক অজুহাত তুলে লুটপাট করে, সেই দেশে আর যাই হোক কোনো, এমনকি আমার মনে হয় যে কোনো পাগল বা উন্মাদও বিনিয়োগ করতে পারবে না, তাই না? এখন এদেরকে আসলে সন্তুষ্ট করার জন্য সম্ভবত এই এখন এই তৌহিদী জনতাকে চোর ডাকাত হিসেবে আখ্যায়িত করে যে গ্রেপ্তার করা হয়েছে, তাদেরকে দেখানোর জন্য যে দেখো দেখো আমরা এদেরকে ছাড় দিই না। কিন্তু গত আট মাস ধরে আমরা কিন্তু দেখি নাই কাউকে এই পুলিশ গ্রেপ্তার করছে কি, দেখছি নাকি না দেখি নাই। অতএব এই মাঝে যেটা আমরা বুঝতে পারছি, কিন্তু আমার মনে হয় না যে এই সমস্ত গ্রেপ্তার ট্রেপ্তার করে ওই বিদেশি বিনিয়োগকারী যারা আছে না তাদেরকে সন্তুষ্ট করা যাবে। তারা কিন্তু বাংলাদেশের খবর যা বোঝার তারা বুঝে গেছে বা জানার তা জেনে গেছে। এইসব লোক দেখানো এই গ্রেপ্তার করে কোনো ফায়দা হবে না। আমরা জানি যে এই যেগুলোকে গ্রেপ্তার করছে না, এই বিদেশি বিনিয়োগকারীরা যে চলে যাওয়ার পর পরই দেখা যাবে যে এর সবগুলো ছাড়া পেয়ে গেছে, এ একটারও কোনো সাজা হয়নি, হবেও না। মাঝখান দিয়ে কেএফসি অথবা বাটা কোম্পানির যে লাখ লাখ টাকা লস হলো না, ওইটা কি আর পুষে যাবে নাকি? ইউনূস সরকার কি ওদেরকে ক্ষতিপূরণের টাকা দিবে নাকি? না, তা তো দিবে বলে মনে হয় না, কি দিবে? কিন্তু আমরা বুঝে গেছি যে হঠাৎ করে তৌহিদী জনতা কিভাবে চোর ডাকাতে পরিণত হলো। এই প্রতিষ্ঠানগুলো যদি আওয়ামী লীগের কোনো প্রতিষ্ঠান হতো বাংলাদেশের, তাহলে কিন্তু এরা তৌহিদি জনতাই থাকতো। যেহেতু কোম্পানিগুলো বিদেশি, আর বিদেশের কিছু লোকজন এখন বিনিয়োগকারী বাংলাদেশে মিটিংয়ে আসছে, তাহলে তাদের সামনে তো একটু দেখাতেই হয় যে বাংলাদেশে ভালো অবস্থা আছে, এখানে চোর ডাকাতদেরকে প্রশ্রয় দেওয়া হয় না, তাই না? কিন্তু এরা নিজেদেরকে এত শেয়ানা মনে করে কি করে? ওই বিনিয়োগকারীরা ঠিকই জানে যে বাংলাদেশে এখন কি হচ্ছে, বোঝা গেছে? তো এটাই ছিল বক্তব্য। ধন্যবাদ। ও ধন্যবাদ কেন দিচ্ছি, মানে তার আগে আমি তীব্র প্রতিবাদ জানাতে চাই। এই যে পুলিশ কি কি এত বড় এত বড় দুঃসাহস তার হলো কি করে তৌহিদী জনতাকে সে চোর ডাকাত বলে? ধন্যবাদ।